ঈদের দিন ভুলেও এই কাজটি করবেন না। বাবা যারা আছেন, ভাই যারা আছেন, তাদেরকে আমি সতর্ক করতে চাই, আপনারা এখন ভালোভাবে শুনে রাখুন। যারা ভাই আছেন, যারা বাবা আছেন, ভুলেও এই কাজগুলো করতে দিবেন না এবং করবেও না। সেটি হচ্ছে ঈদের দিন আপনার মেয়েকে অগ্ন উলঙ্গ অবস্থায় কখনো আপনার ঘর থেকে বাহিরে বেরোতে দেওয়া যাবে? কিয়ামতের দিন জাহান্নামে যাওয়ার জন্য আপনার অন্য কোনো আমল লাগবে না। অন্য কোনো আমল ছেড়ে দিয়েছেন তার জন্য আল্লাহ তাআলা তার হিসাব পরে রাখবে। আপনার মেয়ে, আপনার বোন, আপনার সন্তানই আপনাকে জাহান্নামে নেওয়ার জন্য একটি মামলা দায়ের করবে, ঠিক কিনা বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে এসে দেখেন মদিনার বাসীর সকল লোক নির্দিষ্ট দুটি দিনে খেলাধুলা করে, আনন্দ উল্লাস করে। যেই কথা কিছুক্ষণ আগে বলেছিলাম যে দুইটি দিন মদিনায় তারা, মদিনাবাসী দুইটি দিন তারা খেলাধুলা করে, আনন্দ উল্লাস করে। কিন্তু নবীজি তাদেরকে বলে দিয়েছেন, নবীজি তাদেরকে দেখার পর আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, ও আনাস, মদিনাবাসী এই দুই দিন কেন এরকমের খেলাধুলো করে, কেন আনন্দের ভিতরে মেতে থাকে? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওগো নবী, এটা কাফের মুশরিকরা এইভাবে করে গিয়েছেন, এই জন্য সেই প্রথাটা তারাও চালু। জাহেলি যুগে তারা আনন্দ উল্লাসে মেতে থাকতো। জাহিলি যুগ মানে অন্ধকারের যুগ, জাহিলি যুগ মানে ভালো যুগ নাই, অন্ধকারের যুগ। কেমন অন্ধকারের যুগ? বলতে পারেন যে হুজুর, সেই যুগে কি সূর্য আলো দিত না? সেই যুগে কি লাইট ছিল না? সেই যুগে কি বাতি ছিল না? ওইটাই নয়, নবীজি বলেছেন, আল্লাহ বলেছেন, যেই যুগের ভিতরে কোরআন নাই, ইসলাম নাই, রাসূলের আদর্শ নাই, সেই যুগটা হচ্ছে জাহিলি যুগ। বলেছেন যিনি, তিনি কে? অজাহিলিয়াতিল উলা, তোমরা জাহিলি যুগের মানুষের মতো হইও না। এই ঘোষণা যিনি দিয়েছেন তিনি কে? জাহিলি যুগটা কিন্তু ভালো ছিল না। সেই যুগ অনুসারে সেই দিনটি তারা দুই দিন আনন্দ উল্লাস করত। কিন্তু নবীজি বলেছেন, নবীজি আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা কদ আবদালাকুম বিহা খায়রা মিনহুমা ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিত্র। বলি আল্লাহু আকবার। নবীজি আমাদেরকে জানিয়ে দিয়েছেন এবং সেই সাহাবীকে বলতেছেন, ও সাহাবী, তুমি শুনে রাখো, এই জাহিলি যুগের অনুসরণ করে তারা যেমনি ভাবে দুই দিন আনন্দ উল্লাস করে, আল্লাহ তাআলা আমাদেরকে দুইটি দিন আনন্দ উল্লাস করার জন্য দিয়েছে। বলে সুবহানাল্লাহ। এক নাম্বার নবীজি বলেছেন ঈদুল আজহা, ওই দিনটি মুসলমানদের আনন্দের দিন। কিসের দিন? কিসের দিন?
এবং আমরা যেই বর্তমানে যেই মাসে অবস্থান করতেছি, আমরা বর্তমানে যেই মাসটা উপভোগ করতেছি, নবীজি বলেছেন এই মাস শেষ হয়ে যাওয়ার পরে এই মুসলমানদের জন্য, মুমিনদের জন্য একটি দিন হচ্ছে ঈদুল ফিতর, আর এই ফিতরের দিন হচ্ছে মুসলমানদের দিন, আনন্দের দিন। বলে সুবহানাল্লাহ। তাহলে আমরা জানলাম মুমিনদের জন্য দুইটি দিন আনন্দের, একটি দিন হচ্ছে ঈদুল ফিতর, দুই নাম্বার হচ্ছে ঈদুল আজহা। এই দুইটি দিন মুমিনদের জন্য, মুসলমানদের জন্য আনন্দের দিন যিনি দিয়েছেন তিনি কে? এখন আসেন আমার ভাইয়েরা, ঈদের দিন ভুলেও এই কাজটি করবেন না। বাবা যারা আছেন, ভাই যারা আছেন, তাদেরকে আমি সতর্ক করতে চাই, আপনারা এখন ভালোভাবে শুনে রাখুন। যারা ভাই আছেন, যারা বাবা আছেন, ভুলেও এই কাজগুলো করতে দিবেন না এবং করবেও না। সেটি হচ্ছে ঈদের দিন আপনার মেয়েকে অগ্ন উলঙ্গ অবস্থায় কখনো আপনার ঘর থেকে বাহিরে বেরোতে দেওয়া যাবে? ঈদের দিন মেয়েরা সুন্দর সাজুগুজু করে তারপরে পার্কে এদিক সেদিক ঘুরতে ফিরতে যায়, আছে কি নাই? খালি তাই নয়, মেয়েরা আপনার মেয়েরা, আমার বোনেরা, অসংখ্য মেয়েরা বয়ফ্রেন্ড নিয়ে ঘোরাঘুরি করে, আছে কি নাই? যুবক ভাইরা আছে কি নাই? আমার যুবকদেরকে বলবো, ঈদের দিন গার্লফ্রেন্ড নিয়ে ঘোরা যাবে না, ঈদের দিন কোনো মেয়েদেরকে নিয়ে ঘোরাঘুরি করা যাবে না। আপনি যদি এই কাজটা করেন তাহলে আমার আপনার উপরে যিনি গজব দিবেন তিনি কে? মেয়েদেরকে বলবো, আমার বোনদেরকে বলবো, আমার মাদেরকে বলবো, ঈদের দিন আপনি চাইলে ওই দিনটি সাজুগুজু করে আপনার ঘরে আপনি থাকবেন এবং স্ত্রীরা সাজুগুজু করবে তার স্বামীর জন্য। কার জন্য? সবাই বলেন কার জন্য? স্ত্রীরা সাজুগুজু করে, কিন্তু অনেক ডাকাত আছে, অনেক ডাকাত স্বামী আছে, স্ত্রীকে বলে না যে তোমাকে আজকে অনেক সুন্দর লাগে। আমি যদি জিজ্ঞাসা করি কেউ বলেও নাই, আসেনি এরকমের? আসেনি? মাঝে মাঝে তাদের প্রশংসা করবেন। হেতিকে প্রশংসা করলে হেতিরা দেখবেন যে আপনার প্রতি গলি যাবে, আর হেতিদের উপরে যদি আপনি তেড়ি যান, হেতিরাও আপনার উপরে তেড়ি যাবে, ঠিক কি না? বউকে এক্সের প্রশংসা করবেন, বউকে বলবেন তোমার রান্না অনেক সুন্দর হয়েছে, তোমাকে আজকের অনেক সুন্দর লাগতেছে, তোমাকে আজকের যা লাগতেছে না, আপনি তো বলেন না। আপনার স্ত্রী সুন্দর সাজুগুজু করে থাকে, পাশ থেকে রুম থেকে বেরিয়ে বলতেছে, ছোট ভাই বলে, ভাবি আপনাকে আজকে যা লাগতেছে না, আছে কি নাই? কথা বলে কেন, আছে কি নাই?
বউয়ের সৌন্দর্য উপভোগ করবে স্বামী, কিন্তু বউয়ের সৌন্দর্য উপভোগ করতেছে স্বামীর ছোট ভাই, ঠিক কি না বলেন? এজন্য এটা করা যাবে না। স্ত্রীকে পর্দায় রাখতে হবে। স্ত্রীকে ঈদের দিন আপনি আপনার ঘরের ভিতরে রাখতে হবে। আপনি যদি চান ঘুরতে যাবেন, ইসলাম আপনাকে ঘুরতে মানা করে? আওয়াজ দিয়ে বলেন, মানা করে? আপনাকে পর্দা সহকারে আপনাকে বেরোনোর অনুমতি ইসলাম দিয়েছে কি দেয় নাই? সবাই বলেন, দিয়েছে কি দেয় নাই? আমার বোনদেরকে বলবো, আপনি ড্রেস পরবেন, অর্ধ উলঙ্গ ড্রেস পরে ঘোরাঘুরি করবেন, এলাকায় ঘোরাঘুরি করে, এরকমের মেয়ে আছে কি নাই? নবীজি বলেছেন তাদের জন্য আমার বরদোয়া এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের উপরে গজব নাজিল হতে থাকবে, বলেছেন যিনি, তিনি কে? তাহলে আমরা যারা বাবা আছি, আমরা যারা ভাই আছি, ঈদের দিন এই কাজটা করতে দেওয়া যাবে? ইনশাআল্লাহ পড়ি, ইনশাআল্লাহ পড়ি, ইনশাআল্লাহ পড়ি। যদি আপনি তারপরও করতে দেন, কিয়ামতের দিন, কিছুক্ষণ আগে আমি একটা আয়াত বলেছিলাম যে কিয়ামতের দিন জাহান্নামে যাওয়ার জন্য আপনার অন্য কোনো আমল লাগবে না, অন্য কোনো আমল ছেড়ে দিয়েছেন তার জন্য আল্লাহ তাআলা তার হিসাব পরে রাখবে। আপনার মেয়ে, আপনার বোন, আপনার সন্তানই আপনাকে জাহান্নামে নেওয়ার জন্য একটি মামলা দায়ের করবে, ঠিক কিনা বলেন? ঈদের দিন এই কাজটি করা যাবে? এবার আসেন আমার যুবক ভাইয়েরা যারা আছেন, ঈদের দিন ভুলেও ভুলেও ঈদের দিন গাড়ি ঘোড়া নিয়ে ঘোরা যাবে? সবাই বলেন, ঘোরা যাবে? ঈদের দিন মাথা ঠিক থাকে না, ঈদের নামাজ পড়তে দেরি, বাইক নিয়ে সে কি টান, আছে কি নাই? সবাই বলেন, আছে কি নাই? অন্য অন্য দিনে যেমন অ্যাক্সিডেন্ট হয়, তার চাইতে ঈদের দিন বেশি হয় না কম হয়? সবাই বলেন, কম হয় না বেশি হয়? কেন জানেন? তখন মাথা ঠিক থাকে না। গাড়ি একটা পাইছে, পাওয়ার পরে মাথা ঠিক নাই, খালি টান আর টান, কিছুক্ষণ পরে সামনে যেই সিটেই থাকে, আছে কি নাই? কিছুক্ষণ পরে গাড়ি একদিকে, মানুষ একদিকে। ভুল বলেছি? আমার যুবক ভাইরা, এই কাজটা করেন না। আপনি গাড়ি চালাবেন, এক জায়গায় যাবেন, ঘুরতে যান, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি বেহুশ হয়ে যেন না। গাড়ির উপরে বসার পরে বেহুশ হয়ে যায় না। এমনও হতে পারে আপনার ছোট্ট একটা ভুলের কারণে আপনাকে চিরজীবনের জন্য পঙ্গু হয়ে বসা থাকা লাগবে, ঠিক কিনা বলেন? একটি ভুলের কারণে আপনি আপনার জীবনটা নষ্ট করে ফেলতেছেন। ভুলেও ঈদের দিনে এই কাজগুলো করা যাবে?